নমস্কার, Alpo jani চ্যানেলের সকলকে স্বাগত। পুজো তো প্রায় চলে এলো, তাই এই পুজোতে তো আমরা অনেক রকমই মিষ্টি খাবো। তাই ভাবলাম পুজোতে নতুন কিছু একটা বানাই, যেটা সবাই খেয়ে খুব খুশি হবে। তাই আমি এক, এখানে এক কিলো দই নিয়ে নিয়েছি। এরকম একটা জল ছড়ানো যায় তেমন কিছু হলেই হবে। ছাঁকনিটাকে আমি প্রথমে একটা সাদা কাপড়ের টুকরো দিয়ে ঢেকে দেব। এবারে দইটাকে এর মধ্যে দিয়ে দেবো জল ঝরানোর জন্য। আপনারা যে কোনো একটা পরিষ্কার কাপড়ের টুকরো নিতে পারেন, তবে দইটাকে জল ঝরানোর জন্য দু ঘন্টা রাখতে হবে। দইটাকে দু ঘন্টার বেশি রাখলেও অসুবিধা নেই, তবে ফ্রিজে রাখলে খুব ভালো হয়। আমি এখানে টক মিষ্টি দই নিয়েছি, আপনারাও টক মিষ্টি দই দিয়ে করবেন, তাহলে খেতে খুব ভালো হবে। আর আপনারা যদি টক দই দিয়ে করেন তাহলে চিনির পরিমাণটা বেশি দিতে হবে। এই রেসিপিটা করা একদমই কঠিন নয়, তবে একটু সময় লাগবে। এই রেসিপিটা সম্পূর্ণ দেখে নিয়ে আপনি যদি একবার এটা বানান তাহলে যে খাবে সে কোনোদিনই এর টেস্ট ভুলতেই পারবে না। এটা এতটাই সুস্বাদু হয়। দু ঘন্টা রেখে দেওয়ার পর জলটা ঝরে গেছে, দেখুন দইটা ঠিক এরকম হয়েছে। এবার দইটাকে আমি একটা বাটিতে তুলে নেব। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ে পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নেব। পাঁচশো গ্রাম দুধের জন্য এখানে আমি এক কাপের থেকে একটু কম চিনি দেব। এতে খুব বেশি মিষ্টি দিলে খেতে ভালো লাগে না। এবারে এই দুধের মধ্যে দিয়ে দেবো দুটো ছোট এলাচ। আপনারা এখানে এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার আমি দুধটাকে নাড়তে থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। এই সময় দুধটাকে অবশ্যই কিন্তু ঘন ঘন নাড়তে হবে। দুধটাকে অবশ্যই সাইডে এভাবে ঘন ঘন নাড়তে হবে যেন কড়াইয়ের সাইডে সর না পড়ে। খুব সহজেই ঘরে তৈরি হয়ে গেল কনডেন্স মিল্ক। আপনারা চাইলে বাজারে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এবারে কনডেন্স মিল্কটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। কনডেন্স মিল্কটাকে ঘরে বানালে ঠিক এরকম ঘন করে বানাতে হবে। এবার এটা ঠান্ডা হলে আমি ব্যবহার করব। কনডেন্স মিল্কটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম একটা পেপারকে গোল সাইজ করে কেটে নিয়েছি, ঠিক এই বাটির মাপে। আপনারা কেক মেকার বা এরকম যে কোনো একটা বাটি নিতে পারেন। এবার এই বাটির তলায় আমি পেপারটাকে দিয়ে দেব।
এবারে কাগজের মধ্যে আমি একটু ঘি দিয়ে নেব। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এবার এরকম একটা ব্রাশ নিয়ে আমি পেপার আর বাটির সাইডে চারপাশটা লাগিয়ে দেবো। ব্রাশ না থাকলে আপনারা হাতে করেও লাগিয়ে দিতে পারেন, তাতেও হবে। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এবারে জল ঝরানো দইয়ের মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দেব। এবারে দই আর কনডেন্স মিল্কটাকে ভালো করে ফেটে মিশিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই খুব ভালো করে ফেটে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে খুব সুন্দর মেশানো হয়ে গেছে। ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি এই বাটির মধ্যে ঢেলে দেবো।
দেখুন, এটাকে ঠিক এইভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে।
ঢালা হয়ে গেছে। এবার এটাকে আমি ওপরটা একটু সমান করে দেবো। এবার এর ওপর অল্প কেশর দিয়ে দেবো, তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে।
আপনারা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটও দিতে পারেন।
এবার কড়াই নিয়ে নেবো এক গ্লাস জল। এবার এই জলে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো।
জলের পরিমাণটা এমন থাকবে যেন স্ট্যান্ডটা ডুবে না যায়। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি বাটিটাকে বসিয়ে দেবো।
এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার গ্যাসের আঁচটা লো রেখে কড়াইটাকে ঢেকে দেবো কুড়ি মিনিটের জন্য।
কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, খুব সহজে হয়ে গেল তো দই ভাপা। এই পুজোতে অন্যান্য যত মিষ্টি খেয়ে থাকুন, একবার এইভাবে দই ভাপা বানিয়ে সবাইকে খাওয়ান, দেখুন আপনার সুনাম করতে কেউ ভুলবে না। এবার এটাকে আমি নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। দই ভাপাটা নর্মাল টেম্পারেচার হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দু থেকে তিন ঘন্টার জন্য। তবে এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
যদি ফ্রিজ না থাকে আপনারা এটাকে এমনিও রেখে দিতে পারেন, তাতেও খেতে খুব একটা মন্দ লাগবে না। তবে এটা দু তিন ঘন্টা রেখে তারপরেই খাবেন, তাহলে ভালোভাবে জমে যাবে। খুব সহজে এই দই ভাপা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে হাইপ করতে ভুলে যাবেন না কিন্তু। আর এই পুজোতে কে কে দই ভাপা বানাচ্ছে সেটাও অবশ্যই জানাবেন।
দু তিন ঘন্টা ফ্রিজে রাখার পর দই ভাপাটা দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে একটা ডিশের মধ্যে তুলে নেব। এইভাবে ঢাকা দিয়ে তারপরে এটাকে উল্টে দেব।
দই ভাপাটাকে উল্টে আমি কেশরের দিকটা উপরে দিয়ে দিয়েছি।
এবার এটাকে এইভাবে কেটে নিয়ে পরিবেশন করব। দেখুন ঠিক এরকম হয়েছে।
কাটার পর এই দই ভাপাটাকে দেখে মনে হচ্ছে একদম ছানার কেকের মতন।
এটা খেতে এতটাই টেস্টি যে আপনি একবার বাড়িতে না বানিয়ে খেলে জানতেই পারবেন না।
এটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে মজাই আলাদা।